সো গাইস, আমার হাতে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Z908 Max। আপনারা বলেছিলেন যে মনির ভাই আসলে ড্রোনের ভিডিও দিচ্ছেন, কিন্তু ড্রোন দিয়ে ড্রোনের যে ক্যামেরাটা আছে এটার ভিডিও আসলে কেমন হয়, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে এই ড্রোনের যে ক্যামেরা দিয়েছে এই ক্যামেরাটার সাথে আমি আপনাদেরকে একটা ভিডিও দিব। আসলে দেখেন আসলে ভিউগুলো কেমন হয়, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর পেজটাকে ফলো করবেন। এখন আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো ড্রোন কিভাবে উড়াতে হয়, সেটা আমি শিখিয়ে দিয়েছি। এই যে এখানে পন্দার ভিতরে একটা ইয়া করবেন, এখানে ওয়ান করে দিবেন, ড্রোন ওয়ান হয়ে গেছে। এরকম একটা সুন্দর একটা সাউন্ড দিবে। রিমোটের এখানে ওয়ান বাটন আছে, প্রেস করবেন, ঠিক আছে? ওয়ান হয়ে গেছে। এখন ড্রোনের সাথে রিমোটে কানেক্টিং করবেন। এই স্টিকটা একবার উপরে দিবেন, ঠিক আছে? আর একবার নিচে দিবেন, কানেক্ট কিন্তু হয়ে গেছে। যে যেভাবে করে আর কি, আমারটা একবার উপরে একবার নিচে দিলে হয়। অনেক কাছে কোনাকানি করে দুইটা স্টিক ধরে আবার উপরে নিচে দেয়, বাট যেটাতে যেরকম হয় আর কি, তো আমারটা এইভাবে দিলে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি এই যে ক্যামেরা, এই দেখেন ক্যামেরা কিভাবে কাজ। তো আগে দেখেন আমি আপনাদেরকে দেখাই যে ড্রোনের যে ক্যামেরাটা আছে এটা কিন্তু রিমোটের সাথে সুন্দরভাবে গিম্বেল দিয়ে কাজ করা যায়। দেখেন ড্রোনটা কত সুন্দর, এই যে রিমোট চাপতাছে আর কত সুন্দর কাজ করতেছে। তো এটার মধ্যে আবার এই অপশনটা আছে, dji mini 4 এর মতো অপশনটা রয়েছে। তো আজকে আমি আপনাদের এই ড্রোনের ক্যামেরা কোয়ালিটিটা দেখাবো, ঠিক আছে? কেমন হয় অবশ্যই একটু জানাবেন। আগে আমি একটু ফ্লাই করি, ওকে? এই যে ফ্লাই করে দিলাম, ঠিক আছে? ফ্লাই করে দিলাম। ও বাইরে ভাই, দেখছেন? আমি এখন আপনাদেরকে ক্যামেরা দেখাবো, কেমন চমৎকার না? আসেন। সো গাইস, এখন আমি আপনাদেরকে এই ড্রোনের যে ক্যামেরাটা রয়েছে ওটা দেখা ভিডিও কোয়ালিটি দেখাবো, ঠিক আছে?
তো এভরিওয়ান, আপনারা এখন মোটামুটি যে ড্রোনের ক্যামেরাটা রয়েছে এটা দিয়ে কিন্তু আপনারা দৃশ্য দেখতে পারতেছেন।
তোমার মোবাইল আছে?
আমি কিন্তু এখন বর্তমানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আজকে এতটা পরিমাণে যে বাতাস এই জায়গায়, যে বাতাসের কারণে ড্রোনটা বেশি লাড়াচাড়া করতেছে এবং কি ক্যামেরা ভালোভাবে ফোকাস করতে পারতেছে না। বাট এই ড্রোনগুলোর ক্যামেরা সাধারণ এরকমই বাটন ফোনে যে ক্যামেরাগুলো রয়েছে মোবাইল, তো ওইরকমই মানে ক্যামেরাগুলো আমি দেখতে পারতাছি। আমি এই কারণে এই ক্যামেরা দিয়ে কখনো ভিডিও করি না, বাট আমি আমার মোবাইল দিয়ে ভিডিওগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এটা হচ্ছে মানে শখের একটা ড্রোন, মানে খেলাধুলা বা সময় কাটানোর মতো, শখ কাটানোর মতো একটা ড্রোন। তো আপনারা এটা নিয়ে শুধুমাত্র উড়াইতে পারবেন, বাট আমি যেরকম অন্য একটা মোবাইল দিয়ে শুধু ড্রোনের ভিডিওগুলো করি, বাট এরকম আপনারা শৌখিন একটা ড্রোন নিতে পারেন, ঠিক আছে। তো এটাতে ক্যামেরা কোয়ালিটি মোটেও ভালো হবে না, বাট এরকমই হবে সাদা কালো টিভির মতো। তো যাই হোক না কেন, আপনারা সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু হবে, ভালো কিছু ড্রোন কিনবো। আপনারা সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।
এটা হচ্ছে আমাদের স্কুল, 2-3 তলা, টিফিনেতে খেতে দেয় পাউরুটি কলা। আমাদের ছোট আপু আইবিএ পাস, লেখাপড়া না জানিলে মারে ডোস টাস। তো দেখতে পাচ্ছেন আমার হাতে রিমোট আর ড্রোন দিয়ে কিন্তু ভিডিও হচ্ছে, কারণ এগুলো ক্যামেরার ভিতরে আপনার সেন্সর নাই, যে কারণে স্টেবিলাইজিং করতে পারে না। আর স্টেবিলাইজিং না থাকলে ভাই ক্যামেরা লাড়াচাড়া করবেই, এটাই স্বাভাবিক। তো এটাই ছিল ড্রোনের ক্যামেরা দিয়ে আজকে ভিডিও আপনাদেরকে দেখাইলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা Z908 Max ড্রোনটা কিনবেন, আর যদি না লাগে তাহলে কেনার দরকার নেই। আর একটা কথা, ড্রোন কিনবেন যেহেতু ভেবেচিন্তে কিনবেন, কারণ প্রতারিত হয় না, ঠিক আছে? অনলাইন দিয়ে ড্রোন কিনে কিন্তু অনেকে প্রতারিত হয়, আপনারা আবার প্রতারিত হয় না, কারণ আমি এর আগে একটা ড্রোন কিনছিলাম, ওটাতে প্রতারিত হয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট পরবর্তী কোনো একটা বা ভিডিওতে। হ্যাঁ ঠিক আছে, আমি বয়সটা পরে দিছি, মানে ঘুমায় ঘুমায়। সবাই ভালো থাকেন।